আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যারা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারতেছে না, তারা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো ইদানিং দেখবেন যে ফেসবুক আপডেটের জন্য নিজের ফেসবুক অ্যাকাউন্টে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন না। তো আজকে আমি যে সিস্টেমটা দেখাবো, ওই সিস্টেম যদি আপনি ফলো করতে পারেন, সেক্ষেত্রে আপনার নিজের অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ইভেন কি নতুন কোনো অ্যাকাউন্ট অথবা অন্য কারো অ্যাকাউন্টে যদি আপনি পাসওয়ার্ড আপনার ফোনে চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনি অন্য কারো পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। তো আজকে যে বিষয়টি দেখাবো, ওই বিষয়টা টোটালি যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিও বেশি কথা না বলে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমি পাসওয়ার্ডটা আপনাদের চেঞ্জ করে দেখাবো। তার জন্য আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। তো এখান থেকে আমি জাস্ট একটা ব্রাউজার ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার যে অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টটা আপনি এখান থেকে লগ ইন করে নেবেন আগে। তো আমার নাম্বার পাসওয়ার্ড বসানো হয়ে গেছে, তারপর এখান থেকে লগ ইন করে নিব। তো তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে। এখান থেকে জাস্ট আমরা ট্রাই অ্যানাদার ওয়ে আছে। তারপর এখান থেকে আমরা জাস্ট টু ফ্যাক্টরের জন্য আমাদের যে নাম্বারটা সেট করা আছে এটা আমি কোড পাঠাবো, জাস্ট কোডটা পাঠাচ্ছি এখন। তো আমাদের টু ফ্যাক্টর কোড যেটা আসছিল সেটা আমাদের এখানে বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবো। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এখন আমাদের করণীয় হচ্ছে এখান থেকে লগ আউট করে দেওয়া। তার মানে আমরা নতুন একটা ব্রাউজারের অ্যাকাউন্টটা লগ ইন করবো, লগ ইন করার সাথে সাথে ওই ব্রাউজার থেকে অ্যাকাউন্টটা লগ আউট করে দিব, ঠিক আছে। তো লগ আউট করা হয়ে গেছে আমাদের। এখন আমাদের মূলত পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য আমাকে আর একটা ব্রাউজার সহায়তা নিতে হবে। সেক্ষেত্রে যে কোনো একটা ব্রাউজার সহায়তা আপনি নিতে পারেন। এক কথায় আমরা দুইটা ব্রাউজারের মাধ্যমে পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, ঠিক আছে। প্রথমকার ব্রাউজার দিয়ে আমরা লগ ইন করলাম, লগ ইন করে লগ আউট করলাম, এবং সেকেন্ড ব্রাউজার যেটা দেখতেছেন সেই ব্রাউজার দিয়ে আমরা আবার ওই অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। মানে যে অ্যাকাউন্টটা পাসওয়ার্ডটা চেঞ্জ করতেছে সেই অ্যাকাউন্টটা আবার লগ ইন করে নিব। তো নাম্বার পাসওয়ার্ড বসানো হয়ে গেছে, জাস্ট এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর দেখেন নতুন ব্রাউজারে আমাদের এরকম পারমিশন চাচ্ছে। এখন এখান থেকে আমরা কোনো প্রকার পারমিশন দিব না বা টু ফ্যাক্টর কোডও দেবো না, ঠিক আছে। এই অবস্থায় রেখে আমরা একটু আগে যে ব্রাউজারে লগ ইন করলাম এবং লগ আউট করলাম সেই ব্রাউজার চলে যাব। আমরা কিন্তু একটু আগে এই ব্রাউজার দিয়ে আমরা লগ ইন লগ আউট করছিলাম, তো আমরা এখান থেকে পুনরায় আবার লগ ইন করে নিব। তারপর দেখেন আমাদের কিন্তু এরকম ইন্টারফেস শো করতেছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই যে কন্টিনিউ বাটন দেখতেছেন, কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনার সামনে দুটো অপশন শো করবে। দুটো অপশনের ভিতরে এই যে this wasn't me, এই অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখেন আমাদের কিন্তু পাসওয়ার্ড চেঞ্জের নতুন একটা অপশন দিছে, এবং এখানে পাসওয়ার্ডটা আপনি নতুনভাবে বসাবেন এবং নতুনভাবে বসানোর পরে আপনার কিন্তু পাসওয়ার্ডটা নতুনভাবে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড বসাচ্ছি। তো আমাদের পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপর এই যে চেঞ্জ পাসওয়ার্ড দেখতেছেন, এখানে ক্লিক করে নিব। তো চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং আমাদের কিন্তু পাসওয়ার্ডটাও চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো এইভাবে মূলত আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে। তো আশা করি প্রথম থেকে যে সিস্টেমগুলো দেখালাম শেষ পর্যন্ত দেখে বুঝতে পারছেন। তো এইভাবে মূলত আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। যদি এভাবে এবং এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন, অবশ্যই আপনি একশো পার্সেন্ট যে কোনো অ্যাকাউন্টে পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিও এটুকু ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।